না না ম্যাম ম্যাম আমরা পড়তে এসেছি। ম্যাম ম্যাম আমরা পড়তে এসেছি। ম্যাম
হুম,
ম্যাম ম্যাম আমরা পড়তে এসেছি, আমাদেরকে পড়ান। ম্যাম
ম্যাম ম্যাম আমরা পড়তে এসেছি, আমাদের পড়ান। ম্যাম ম্যাম আমরা পড়তে এসেছি।
ম্যাম ম্যাম আমরা পড়তে এসেছি। ম্যাম ম্যাম আমরা পড়তে এসেছি। ম্যাম ম্যাম
ম্যাম আমরা পড়তে এসেছি। ম্যাম ম্যাম আমরা পড়তে
ম্যাম ম্যাম আমরা পড়তে এসেছি।
ও তোরা আসছো? তো ঘুমাইতে পারলাম না। আচ্ছা তোরা যা গিয়া বস, আমি আসতেছি। এই prithu, বসো এখানে, বসা। যা তোমাদের এইভাবে আমি তোমার জন্য লাঠি নিতে হবে, দাঁড়াও আমি লাঠি নিতেছি। এখন থেকে যারা পড়া শিখবে না তাদের এখন এটা কার কলম?
ম্যাম আমার কলম নিয়েছে।
ম্যাম আমার সব কলম রয়ে গেছে।
prithu তুমি কিন্তু পড়ালেখা করতেছো না। ঠিক আছে তোমার থেকে একটা দাও, এই তুমি এটা ওকে দাও। হুম, প্রত্যেকদিন আসে এসে ঝগড়া করে আমার ঘুমটা ডিস্টার্ব করে। আচ্ছা পড়ার বিষয় দাও, কার কি পড়া ছিল? বাই কর।
মিস কালকে এক জায়গায় গেছিলেন।
আমি এইসব জিজ্ঞাসা করছি কি পড়াছো, তাড়াতাড়ি পড়া দাও।
মিস আমি মন্দিরে গেছি।
বলো, যেখানে যাও পড়া কমপ্লিট করতে হবে,
আমি আমি
মিস আজকে এগুলো দিয়েছিলেন।
যেখানে মন চায় সেখানে যাও, আমার পড়া দাও।
আমি আমি পার্কে গেছিলাম।
পড়া কি দিয়েছিলাম তোমাদেরকে? একটু ভালো করে ঘুমাইতে পারতাম না, মাত্র সকাল দশটা বাজে। একটা বুদ্ধি বাই করতে হবে। উম পাইছি বুদ্ধি, এবার বলবো ওদেরকে অনলাইনে ক্লাস করাবো। হুম, এই শোন, তোকে একটা কথা বলবো। এই শোন, এটা তো তোরা সবাই জানোস, এখন যে যুগ, এখন তো মোবাইল ছাড়া কিচ্ছুই হয় না। এই শোনো, এই prithu, এই এবার থেকে সবাই সবার বাবা মাকে বলবা একটা করে ফোন দিতে, বুঝছো? আইফোন, বুঝছো? এর নিচে হবে না, কিন্তু আইফোনই লাগবে, ঠিক আছে?
আমরা তো অনেক গরিব, আমার মা তো আমাকে কিনে দিবে না।
এত কিছু জানি না, এখন পড়ালেখা অনলাইনে হবে, এত কিছু বুঝলাম না, তাড়াতাড়ি না হলে পড়লে পড়, না পড়লে নেই। এবার
আমার মা তো গরিব, আমাকে এখন মোবাইল কিনে দিব না।
আমি বলছি না এত অজুহাত না, তোমার সবাইকে বলবা যে ই করে দিতে, বুঝছো? এই যা যা আজকে ছুটি, আজকে কোনো পড়া নাই, তাই সব পড়া হচ্ছে ইয়ে ফোনে হবে, ঠিক আছে?
জি ম্যাম।
তো যা যা, আমাকে একটা ফোন this.
ম্যাম আসসালামু আলাইকুম।
G miss.
উফ বাচ্চা, এবার একটু ঘুমাই। প্রত্যেকদিন সকাল দশটা বাজে ডাকাডাকি ডাকাডাকি শুরু করে দেয়, একটু ঘুমাইতেও পাই না প্রত্যেকদিন।
ম্যাম আমার মোবাইল আসছি, কিভাবে পড়ে দিবেন?
ম্যাম মোবাইল নিয়ে আসি।
ও এত কি রে, তোরা আজকেও সকাল আসছিস কেন?
মিস আমরা মোবাইল নিয়ে আসছি।
দশটা বাজে। আরে ফোনে তোকে বাড়িতে বস পড়তে বলছি, এখানে নিয়ে আসছিস কেন?
মিস আমরা তো জানি না। ম্যাম আমার অনেক কষ্ট করে মোবাইলটা কিনে দিছে।
দেখি কি ফোন কিনেছেন। ও এই দেখ, এই না সবাই দেখ, এটা হচ্ছে ইউটিউব, বুঝছস? আমি সব মনে কর যা যা পড়া আছে সব ইউটিউবে দিয়ে দিই, তোরা যা না পড়বে সেটা সার্চ দিয়ে লবি, বুঝছস?
জি ম্যাম।
মনে করবে এটা তো দ্বিতীয় ম্যাডাম, বুঝছস? আর হুন, টাকা দেওয়ার লাগে আমার বাইতাম লাগতো না, আমার বিকাশ নাম্বার নে, মাসে মাসে টাকা পাঠাই দিস, বুঝছস?
আচ্ছা ম্যাম।
আচ্ছা বিকাশ নাম্বারটা কই লেখ, zero zero
Zero zero
Zero
one nine
one nine
nine
two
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 one
one
one six seven
six seven nine
seven nine.
nine
zero. এখন হচ্ছে নতুন যুগ, কি তোরা আগের যুগে পড়ে রয়েছিস? সাইয়া ডাক্তার একটা আমার ঘুমটা ভেঙে গেলাস, মাত্র সকাল দশটা বাজে। শোন, এখন যেটা দেখাইছি না ইউটিউবে গিয়ে সার্চ দিবি, সব পড়ায় পড়বো, আমি সব সাইরা দিছি, কোনো সমস্যা নাই। আর হন, মাসে এক তারিখে আমার টাকাটা পাঠাই দিস. হুন, এখন দেখাই দিস না তোমার আর পাঁচশো টাকা বাড়াই দিতে, আহ বুঝাই দিস না তোরা, যা যা আমি একটু ঘুমাই, সব ঘুমটা দিস, মাত্র কয়টা বাজে, যা। ও সকাল হইতে দেরি, ডাকতে দেরি নাই। সবাই ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবা।
সবাই ভালো লাগলে সাবস্ক্রাইব করবা।
বাই।
টাটা।